ওইটা তলে ঢুকে দিবে লাই, দেখছেন নি মামুর বুদ্ধি? হ্যাঁ, মানে এটা সিস্টেমটা। প্রিয় দর্শক, আমার রিপন মামু আইসন শেষবেলা তাবুক লাগাইতে বলি। এখানে এখান দিয়ে আগে ওই সামান টামান সেন্টারিং বাইর করে বেলায় জায়গা খালি রাখছে। এখন কেউ মামু নিচে দিতে দুগার হয়ে গেছে ওর।
নিচে কোন থাকবো 8 দিন দুই।
এইভাবে এই ডাব এখন আটো রাখছি, হুদা আগলাম করবেন না।
আর আসল কথা কই তো আমাকে কই ওই না হানি লাগে আল্লাহ খারাপ কাজ নাই না আল্লাহ নাও নেই কোনো খবর আছে নি রে যে।
হ্যাঁ, এখানে কি লেখা দিয়েছেন?
হুম।
আচ্ছা, ওইটা তলে ঢুকে দিবে লাই, দেখছেন নি মামুর বুদ্ধি? হ্যাঁ, মানে এটা সিস্টেমটা ভালো তো, তাহলে আর পরের খাল তো খালি দেখতো না, হাত বাজে গেছে।
হুম।
এখানে মামু কেন তাবুক লাগার মামুর বুদ্ধি আছে, আগে ভাগে খালতা দিয়ে দিছে তলার মধ্যে। সিনিয়র ওস্তাদ তো, মানে অভিজ্ঞতা ভালো। মামু তাবু কালকে দিয়ে লাগাইতে আছে, দেখতে তাবু ওজন আছে নি মামু? হ্যাঁ, কি হয়েছে?